এক প্রমরা দুঃখ বিলাসিনী গায়ে শুধু প্রশ্ন রেণু উত্তর খোঁজেনি সেই যে গাছে পলাশ ফোটে না যেই বাতাসে গন্ধ ছোটে না সেই তাকে কি ভালোবাসা যায় পাতার রং জল স্বপ্ন আবারও কি ফিরিয়ে দেওয়া যায় সেই যে পাখির এলোমেলো ডানা যেই বেলাতে মেঘি রানা গোনা সেই তাকে কি ভালোবাসা যায় নীল অনুভব আকাশ খুলে রাখলে আবারও কি রাঙিয়ে দেওয়া যায় মিষ্টি রোদ হঠাৎ প্রখর হলে সেই তাকে কি সেই ভ্রমরা পুষ্প বিরোহিনী তার ঘোর লেগেছে উত্তর খুঁজেনি সেই যে নদী সাগর চেনে না যেই মোহনা মিলাও নাকে না সেই তাকে কি ভালোবাসা যায় নুনের বিহে জমে পাথর হলে আবার ওকে গলিয়ে নেওয়া যায় সেই যে প্রেমিক বহু দূরে আজ যে প্রেমিকা খোলে না চিঠির ভাঁজ সেই তাকে কি ভালোবাসা যায় একটা গল্প শেষ হয়েছে যা আবারও কি শুরু করা যায় ভালোবেসে ভালোবাসি না বললে সে তাকে কি ভালোবাসা চায় বলে ভালোবাসা চায়